আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ডিয়ার লার্নার্স। আমাদের চ্যানেলে নেট এক্সামের জন্য যে Ahmad Hasan Zayyat এর গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থ থেকে সমস্ত কবিদের জীবনী এবং তার লেখকদের জীবনী কী করব আমাদের চ্যানেলে অনুবাদ করে আপলোড করব, ধারাবাহিকভাবে আপলোড হবে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ। আমরা শুরু করি আজকে প্রথম যেটা হচ্ছে আল খুতাবাকে দিয়ে শুরু করব, তা হচ্ছে আরবিয়ান যে খাতিবগুলো রয়েছিল তাদের সম্পর্কে। তার মধ্যে নেট এক্সামে রয়েছে কিসবিন সাইদা আলিয়াদি। তো কিসবিন সাইদা আলিয়াদি সম্পর্কে আলোচনা করব। তো এখানে দেখুন যে হায়াতুহু, তাহার জীবনী হচ্ছে যে হুয়া আসকাফু হুয়া আসকুফু নাজরানা, তিনি ছিলেন নাজরানের বিশপ বা ধর্মীয় নেতা। ওয়া খাতিবুল আরব, এবং তিনি আরবদের বক্তা ছিলেন। ওয়া হাকিমুহা, এবং জ্ঞানী ব্যক্তি ছিলেন। ওয়া হাকিমুহা, আর শাসক ছিলেন। কানা ইউমিনু বিল্লাহি, তিনি আল্লাহর প্রতি ঈমান রাখতেন। ওয়া ইয়াদউ ইলাইহি বিল হিকমাতি ওয়াল মাউইদাতিল হাসানা, এবং তিনি প্রজ্ঞা ও সুন্দর উপদেশ দিয়ে তার দিকে আহ্বান করতেন। ওয়া ইউকালু আন্নাহু আউওয়ালা মান খাতাবা আলা শারাফিন, এবং বলা হয় যে ইউকালু বলা হয় যে ইন্নাহু আউওয়ালা, তিনি সর্বপ্রথম সম্মানিত স্থানে দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন। আলা শারাফিন, সম্মানিত স্থানে দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন। ওয়া ওয়াত্তাকা ওয়াত্তাকা আলা সাইফিন, আর তলোয়ারের উপরে ভর দিয়েছিলেন। ওয়া রাআন নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি উকাজিন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেছিলেন বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন উকাজ বাজারে। ফাআথনা আলাইহি, এবং তার প্রশংসা করেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার প্রশংসা করেছিলেন। ওয়া ইউরওয়া আন্নাহু ক্বালা ফিহি, তার তাহার সম্পর্কে বলেছিলেন যে রহিমাল্লাহু কিসান, আল্লাহ তাআলা রহিম রহম করুন কিসের উপরে, কিসকে, ইন্নি লা আরজু ইয়াউমাল কিয়ামাতি আইয়ুবআসা উম্মাতান ওয়াহদাহ। তো আল্লাহ কিসকে রহম করুন, আমি আশা করি কিয়ামতের দিন, আমি আশা করি কিয়ামতের দিনে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তিনি একাই একটি উম্মত হিসেবে পুনরুত্থিত হবেন।
আইয়াবাসা উম্মাতান ওয়াহদা, তিনি একাই কিয়ামতের দিবসে পুনরুত্থিত হবেন। ওয়াকানা ইয়াফিদু আলা কাইসারা মিন হিনিন ইলা হিনিন ওয়াফা ইউকরিমুহু, তো তিনি সময়ে সময়ে রোমান সম্রাট, বলছে কানা ইয়াফিদু আলা কাইসার মিন হিনিন ইলা হিনিন, তিনি সময় সময় রোমান সম্রাট কাইসার এর কাছে যেতেন। ফায়ুকরিমুহু, এবং সম্রাট তাকে সম্মান করতেন। ওয়ালাকিন্নাহু সাদাফা আনিদ দুনিয়া, কিন্তু তিনি দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নেন। ওয়া আশা আলাল কফাফি, এবং তিনি কি করতেন? সীমিত প্রয়োজন নিয়ে জীবনযাপন করতেন। ইয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করতেন। ওয়াইদুন নাস, এবং তিনি মানুষদেরকে উপদেশ দিতেন। হাত্তা তুফিয়া সানাতা সিত্তা মিয়াতিন মিলাদিয়িন, অর্থাৎ তিনি এমনকি অবশেষে তিনি ছয়শো খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। ওয়াকাদ উম্মিরা তাওয়িলান, আর তিনি দীর্ঘ জীবন লাভ করেছিলেন। ওয়াকাদ উম্মিরা তাওয়িলান, আর তিনি দীর্ঘ সময় বা দীর্ঘ জীবন লাভ করেছিলেন। তারপরে আমরা দেখি আসলুবুহু, তাহার যে শৈলী সেটা নিয়ে আলোচনা করব। তো হচ্ছে ইন্না সাহা মা উসিরা আনহু মিনান নাসরি, তো যদি তার থেকে বর্ণিত গদ্য কি হয়, সত্য হয়ে থাকে, ইন সাহা মা উসিরা আনহু মিনান নাসরি, তার থেকে তার যে গদ্য বর্ণিত হয়ে হয় যদি সত্য হয় তাহলে কি হবে? ফাকাদ কানা আসলুবুহু মাতবুআন মাসজুআন, তো তাহলে তার শৈলী ছিল প্রাকৃতিকভাবে ছন্দময়। তারপর হচ্ছে সাদিদার রাওআতি, সাদিদার রাওআতি, সাদিদার রাওআতি মানে হচ্ছে অত্যন্ত চিত্তাকর্ষক। মোতাখাইয়ার লাফজি, মোতাখাইয়ার লাফজি মানে শব্দ নির্বাচনে যত্নবান ছিলেন। কাসির আল ফাওয়াসিলি, বাক্যের শেষাংশ ছিল সংক্ষিপ্ত। তারপরে হচ্ছে ইয়ামিদু ফিহি ইলা দরবিল আমসালি, দরবিল আমসালি, যে তিনি এতে কি করতেন? প্রবচন প্রবচন ব্যবহার করতেন। তারপরে ওয়াস্তানতাজিল ইবারি মিন মাসারিল তুগাতি ওয়া দাওয়াহিরিল কাউনি, জালিমদের পতন, তারপরে জগতের বিভিন্ন ঘটনার থেকে শিক্ষা গ্রহণ করতেন।
ওয়ালাহু শি'রুন ইয়াজতামিউ ইলাল জাযালাতি রিকাতিত তা'বিরি ওয়া কুওয়াতিত তা'সির, এবং তার কবিতায় শক্তিশালী দৃঢ় ভাবের সাথে প্রকাশের কোমলতা ও প্রভাব বিস্তারের ক্ষমতা একত্রিত ছিল। কামা ইয়াতাজাল্লা যালিকা ফীমা সানুরিদুহু মিন কালামিহি, যেমনটি স্পষ্টভাবে আমরা তার কিছু বক্তব্য উপস্থাপন করছি। নিচে তার বক্তব্যটা পেশ করা হচ্ছে। ক্বালা মিন খুতবাতিহি ইলা ফি সুকে উকাজ, তো তিনি সুকে উকাজে অর্থাৎ উকাজ বাজারে তিনি তার খুতবাটা বলেছিলেন। ইয়া আইয়ুহান নাস ইসমাউ ওয়াউ ইন্নাহু মান মাতা মান আশা মাতা ওয়া মান মাতা ফাতা ওয়া কুল্লু মা হুয়া আতিন আতিন লাইলুন দাজিন ওয়া নাহারুন সাজিন ওয়া সামাউন জাতুন আবরাজিন ওয়া নুজুমুন তাজহারু ওয়া বিহারুন তাজখারু ওয়া জিবালুন মুরসাতুন ওয়া আরদুন মাদাআতুন ওয়া আনহারুন মাজরাতুন ইন্না ফিস সামাই লা খাবারান ওয়া ইন্না ফিল আরদি লা ইবারান মা বালান মালুন নাসি ইয়াযহাবুনা ওয়া লা ইয়ারজিউনা ওয়া আরাজু ফাকামু আম তুরিকু ফানামু ইয়া মাশারা ইয়াদিন আইনাল আবাউ ওয়াল আজদাদু ওয়া আইনাল ফারাআনাতু ফারাইনাতুল শিদাদি আলাম ইয়াকুনা আলাম ইয়াকুনু আকসারা মিনকুম মালান ওয়া আতওয়ালা আজালান তাহানাহুম হুমুদ দাহরু বিকালকালিহি ওয়া মাজ্জাকাহুম বিতাতাউলিহি। তো এবার আমরা সম্পূর্ণ বক্তব্যটার অনুবাদ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলছে আইয়ুহান নাস, হে মানুষ সকল, হে মানুষগণ, হে মানুষ, মানব জাতি, ইসমাউ ওয়াউ, তোমরা শোনো এবং বোঝো, বোঝে নাও যে ইন্নাহু মান আশা মাতা, যে বেঁচে থাকে সে মৃত্যুবরণ করে, ওয়া মান মাতা ফাতা, আর যে মারা যায় সে চলে যায়, অর্থাৎ ফিরে আসে না। ওয়া কুল্লু মা হুয়া আতিন আতিন, আর যা আসার তা অবশ্যই আসবে। লাইলুন দাজিন হচ্ছে অন্ধকার রাত, ওয়া নাহারুন সাজিন এবং আজ শান্ত দিন, ওয়া সামাউন যাতুন আবরাজিন অর্থাৎ দুর্গন্ধ দুর্গ দুর্যুক্ত দুর্গযুক্ত নক্ষত্র খচিত আকাশ। তারপরে হচ্ছে ওয়া নুজুমুন ও নুজুমুন তাজহারু, নুজুমুন তাজহারু যে জলজলে তারা, ও বিহারুন তাজখারু যে উত্তাল সমুদ্র, ও জিবালু মুরসাতুন এবং দৃঢ় স্থাপিত পর্বত, ওয়াল আর ও আরদুন মাদআতুন বিস্তৃত ভূমি, ও আনহারুন মাজরাতুন এবং প্রবাহমান নদী, ইন্না ফিল সামাই লা খাবারান নিশ্চয় আকাশে রয়েছে এক সংবাদ, ওয়া ইন্না ফিল আরদি লা ইবারান এবং অবশ্যই পৃথিবীতে রয়েছে শিক্ষা ও উপদেশ, মা বালুন নাসি যে মানুষের কি হয়েছে, মানুষের কি হলো, ইয়াযহাবুনা তারা চলে যায়, ওয়ালা ইয়ারজিউনা তারা ফিরে আসে না, আরাজু ফাকামু আরাজু তারা কি সন্তুষ্ট হয়ে হয়ে সেখানে স্থায়ী রয়ে যায় হয়েছে, তারা কি সেখানে সন্তুষ্ট হয়ে রয়েছে বা স্থায়ী হয়েছে, আম তুরিকু ফানামু নাকি তাদের ছেড়ে দেওয়া হয়েছে আর তারা ঘুমিয়ে পড়েছে। ইয়া মাশারা ইয়াদিন হে ইয়াদ গোত্রের লোকেরা, আইনাল আবা ওয়াল আজদাদু তোমাদের পিতৃপুরুষ ও দাদারা কোথায়, কোথায় তোমাদের পিতৃপুরুষরা এবং দাদারা, আইনাল ফারা আইনাতুল সাদা সিদাদি এবং কোথায় সেই শক্তিশালী ফেরাউনরা, আলাম ইয়াকুনু আকসারা মিনকুম মালান তারা কি তোমাদের চেয়ে সম্পদে অধিক এবং আয়ুষ্কালে দীর্ঘ ছিল না, ওয়াত ওয়াল আজালা আয়ুষ্কালে তারা দীর্ঘ ছিল না। বলছে তাহানাহুমুদ দাহরু বিকালকালিহি সময় তাদের পিষে ফেলেছে তার ভারী চাপ দিয়ে, ওয়ামাজ্জাকাহুম বিতাতাউলিহি এবং দীর্ঘ সময় তাদের ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে ফেলেছে। তারপরে আমরা আর তাদের তার কিছু কবিতার অনুবাদ করার চেষ্টা করব। ফিদ্দাহিবিন আল আউয়ালিন, যাহিবিন মানে চলে গেছে, আর আউয়ালিন মানে পূর্বে বা প্রথমে, মিনাল কুরুনি লানা বাসা বাসাইরা, লান মিনাল কুরুন, কুরুন মানে যুগের থেকে, যুগ থেকে, লানা বাসাইর মানে আমাদের জন্য রয়েছে শিক্ষা। তাহলে কি হবে এখানে যে ফিদ্দাহিবিন আল আউয়ালিন যারা পূর্বে চলে গেছে অর্থাৎ প্রথম প্রজন্মের মধ্যে, মিনাল কুরুনি লানা বাসাইর তো তাদের যুগ থেকে আমাদের জন্য রয়েছে শিক্ষা। লিল মাউতি লাইসা লাহা মাসাদিরু ইয়াসআল আসাগিরা আসাগিরু ওয়াল আকাবিরু, বলছে লিল মাউতি মৃত্যুর জন্য কি আছে, লাইসা লাহা মাসাদিরু কোনো উৎসাহ নেই বা তার জন্য কোনো উৎসাহ নেই। ইয়াসআল আসাগিরু ওয়াল ওয়াল আকাবিরু, ইয়াসআ মানে হচ্ছে ধাবিত হয়, আসাগির মানে ছোট, আল আল আকাবির মানে বড়রা। তাহলে এখানে যদি মানে করি লিল মাউতি লিল মাউতি মৃত্যুর জন্য, লাইসা লাহা মাসাদিরু তার জন্য কোনো উৎসাহ বাঁচার উপায় নেই। ইয়াস আল আসাগিরু ওয়াল আকাবির, আর ছোট বড় সকলেই কি হয় তার দিকে ধাবিত হয়। ওয়ালা মিনাল বাকিইনাল গাবির লাম্মা রাআইতু মাওয়ারিদু মাওয়ারিদা, যে ওয়ালা মিনাল বাকিন যারা এখনো বেঁচে আছে, যারা মারা যায়নি, গাবির তাদের কেউ চিরস্থায়ী নয়, যারা বেঁচে আছে তাদের কেউ চিরস্থায়ী নয়। ওয়ালা লাম্মা রাআইতু মাওয়ারিদান, আর যখন তুমি দেখবে গন্তব্য দেখলাম বা আমি গন্তব্য, যখন আমি আমার গন্তব্য বা মৃত্যুর গন্তব্য দেখলাম। এখানে মাওয়ারিদান মানে হচ্ছে গন্তব্য, লাম্মা মানে যখন, আর রাআইতু মানে আমি দেখলাম, আমি যখন আমি গন্তব্য দেখলাম বা মৃত্যুর গন্তব্য দেখলাম। ওকে, তারপর বলছে ওয়া রাআইতু কওমি নাহওয়াহা লা ইয়ারজিউল মাদি ইলাইয়া। তো রাআইতু, ওয়া রাআইতু কওমি, আর আমি আমার জাতিকে কি দেখলাম, তার দিকে, নাহওয়াহা তার দিকে যেতে দেখলাম। লা ইয়ারজিউল মাদি ইলাইয়া, আর কি যে তারা ফিরে আসে না আমার নিকটে, বা অতীতে, অতীত আমার কাছে আর ফিরে আসে না। আইকান্তু আমি নিশ্চিত হলাম যে আন্নি লা মাহালাতা নিশ্চয় যে কোনো সন্দেহ নেই। হাইতু সারাল কওমু সাইরু, আর যখন যেখানে আমার জাতি গেছে, হাইসু সারাল কওমু যেখানে আমার জাতি গেছে, সাইরু আমিও সেখানে যাব। তো এ হচ্ছে কবিতার কিছু অনুবাদ। তারপরে অমিন হিকমাতি হিকমিহি হিকামিহি, এবং তার জ্ঞানগর্ভ উপদেশের মধ্যে থেকে রয়েছে যে মান আইয়ারাকা শাইয়ান ফাফিহি মিসলুহু, যে যে তোমাকে কোনো বিষয়ে দোষ দেয় তার মধ্যেও অনুরূপ সেই দোষ রয়েছে, ফাফিহি মিসলুহু তার মধ্যেও তার অনুরূপ রয়েছে। ওয়ামান দলামাকা ওয়াজাদা মাইয়াদলিমুহু, আর যে তোমার প্রতি অন্যায় করে, ওয়ামান জামাল জালামাকা যে তোমার প্রতি অন্যায় করেছে, ওয়াজাদা মাইয়াজলিমুহু সেও এমন একজনকে পাবে যে তার প্রতি অন্যায় করবে। ওয়াইদা নাহাইতা আনিশাই ওয়াইদা নাহাইতা আনিশাই ফাআবদা ফাবদা বিনাফসিক ফাবদা বিনাফসিক, যদি তুমি কাউকে কখনো কাজ থেকে বিরত থাকতে কি বলো, ওয়াইদা নাহাইতা আনিশাই যদি তুমি কাউকে কোনো কাজ থেকে বিরত থাকতে বলো, ফাবদা বিনাফসিক তবে তাকে নিজেকে সেই কাজ থেকে বিরত রাখো। ওয়াকুন আফাল আইলাতা মুশতারিকান মুশতারিকাল গিনা, যে দরিদ্রের সময় পবিত্র থাকে বা থেকো, ওকুন আফাল আইলা, দরিদ্রের সময় তুমি কি হবে যে সময় পবিত্র থেকো এবং ধনসম্পদের সময় অংশীদার থাকো। ওয়ালা তুশাবির মাশগুলান, ব্যস্ত ব্যক্তির সাথে পরামর্শ করো না। ওয়াইন কানা হাজিমান, যদিও সে দৃঢ় চেতনা চেতা হয়। ওয়াইন কানা হাজিমান, যদিও সে দৃঢ় চেতা হয়। ওয়ালা জাইয়ান, আর ক্ষুধার্ত ব্যক্তির সাথে পরামর্শ করো না। ওয়াইন কানা ফাহিমান, যদিও সে বুদ্ধিমান হয়। ওয়ালা মাদউরান, এবং তোমরা ভীত সন্ত্রস্ত ব্যক্তির সাথে পরামর্শ করো না। ওয়াইন কানা নাসিহান, যদিও সে উপদেশদাতা হয়। তারপরে আমরা আরো কিছু কবিতার, যে তার কিছু বিখ্যাত কবিতা তার দুই ভাইকে নিয়ে রচনা করেছিল, সেইটা নিয়ে আরো কিছু আলোচনা করব বা তার অনুবাদ করব। ওয়ামিন শি'রিহি কাউলুহু ইয়ারসি আখাওয়াইনি লাহু ওয়াকাদ ওয়াকাফা আলা কবরি কবরাইন কবরাইহিমা বিদাইরি সিমান। বলছে তার কবিতার মধ্যে, ওয়ামিন শি'রিহি তার কবিতার মধ্যে যে কাউলুহু এস আর সি মধ্যে রয়েছে যে শোকগীতি, আখাওয়াইনি লাহু তার যিনি, যা তিনি তার দুই ভাইয়ের জন্য রচনা করেছিলেন, যে ইয়ারসি আখাওয়াইনি লাহু, যা তিনি তার দুই ভাইয়ের জন্য রচনা করেছিলেন। ওয়াকাদ ওয়াকাফা আলা কবর কবরাইহিমা বিদাইরি বিদাইরি সিমান, যখন তিনি দায়ের সিমানে, দায়ের যে সিমান রয়েছে সিমানে তাদের কবরের সামনে দাঁড়িয়েছিলেন। তারপরে বলছেন খালিলিয়া হুব্বা তালামা কদ রাকাদ কদ রাকাদতুমা আজিদকুমা লা তাকজিয়ানি কারামাকুমা কুরামা কুরাকুমা কুরাকুমা। তো বলছে যে খালিলিয়া, হে আমার বন্ধু, হে আমার দুই বন্ধু বা দুই ভাই, জাগো। কি বলছে? হুব্বা, জাগো। তালামা কদ রাকাদ রাকাদতুমা, অনেক দিন হয়ে গেল তোমরা শুয়ে আছো, অর্থাৎ মৃত্যু আছো। আজিদ্দা, এটা আজিদ্দা হবে, কামালা তাকজিয়ানে কোরাকুমা, আমি বুঝতে পারি, আজিদ্দা আমি বুঝতে পারি, কামালা তাকজিয়ানে তোমরা তোমাদের নিদ্রা শেষ করছো না, কোরামাকা কোরামকুমা, যে তোমরা তোমাদের নিদ্রা শেষ করছো না, অর্থাৎ মৃত্যু শেষ করছো না। আলাম তাআলামা, আলাম তাআলামা তোমরা কি জানো না, আন্নি বিসিমানা মুফরাদুন, আমি সীমানে একা পড়ে আছি, ওয়া মালি ফিহি মিন হাবিবিন সিওয়াকুমা, এই পৃথিবীতে তোমাদের ছাড়া আমার আর কোনো প্রিয়জন নেই। মালি ফিহি মিন হাবিবিন সিওয়াকুমা, তোমাদের দুইজন ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নাই। উকিমু আলা কবরিকুমা লাস্তু বারিহান তিওয়াল লায়ালি আও ইউজিবু ইউজিব সাদাকুমা, আমি তোমাদের কবরের পাশে দাঁড়িয়ে আছি। উকিমু আলা কবরাই কুমা, আমি তোমাদের কবরের পাশে দাঁড়িয়ে আছি। লাস্তু বারিহান, কোথাও যাচ্ছি না। ওয়ামা তিওয়াল লায়ালি, দীর্ঘ রাত ধরে কি, আও ইউজিবু সাদাকুমা, তোমাদের প্রতিধ্বনি আমাকে উত্তর দেবে। জারাল মাউতু মাজরাল লাহমি ওয়াল আজমি মিনকুমা, মৃত্যু তোমাদের মাংস, লাহমি মান মাংস, ওয়াল আজমি অস্থির মধ্য দিয়ে, মিনকুমা দিয়ে প্রবাহিত হয়েছে। জারাল মাউতু মাজরাল লাহমি ওয়াল আদমি মিনকুমা, মৃত্যু তোমাদের অংশ মাংস অস্থির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। কান্নাল কান্নাল কানাল্লাযী ইয়াসকিল গফা আফা আকারা সাকাকুমা, যে যে তোমাদের মদ পান করাতো, কানাল্লাযী ইয়াসকিল আকারা, যে তোমাদেরকে মদ পান করাতো, সেও কি হয়েছে, তোমাদের পান করিয়েছে মৃত্যুর পানীয়, সেও পান করেছে মৃত্যুর পানীয়। ওয়ালাউ জুইলাত ওয়ালাউ জুইলাত নাফসুন লিনাফসিন বিকায়াতান, যদি প্রাণ দিয়ে প্রাণকে রক্ষা করা যেত, লা জুদ্দু বিনাফসি আন তাকুনা ফিদাকুমা, আমি আনন্দের সাথে আমার জীবন তোমাদের জন্য উৎসর্গ করে দিতাম। ফাআবকিকুমা তুওয়াল তুওয়াল লাইলি লায়ালি ওয়ামাল্লাযী ইয়ারুদ্দু আলা যী উওলাতিন ইন বাকাকুমা, আমি আনন্দের সাথে আমি দীর্ঘ রাত ধরে তোমাদের জন্য কাঁদতাম। সাবকি কুমা তুয়াল লাইলি, আমি দীর্ঘ রাত ধরে তোমাদের জন্য কাঁদতাম। ওয়ামাল্লাযী ইয়ারুদ্দু আলা যী উওলাতিন ইন বাকাকুমা, আর আর কি বা অবশিষ্ট রইল। ওয়ামাল্লাযী ইয়ারুদ্দু আলা যী উলাতিন ইন বাকাকুমা, এটি এমন অভাবগ্রস্তের কাছে ফিরে আসে যদি সে তোমাদের জন্য কাঁদে। এ হচ্ছে তার বিখ্যাত কিছু কবিতা, তার যে বক্তব্য সেটা অনুবাদ করলাম এবং তার জীবনী সম্পর্কে কিছুটা আলোচনা করলাম। তো আজকে এ পর্যন্তই। আগামী পর্বে ইনশাআল্লাহ আরেকজন খাতিবকে নিয়ে আলোচনা করব। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেবে। ধন্যবাদ।